দীর্ঘদিন ঘাড়ে ব্যথায় ভুগছি, একদম ঘাড়টাকে যেন নাড়াতেই পারছি না। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে দিয়েছে সার্ভিকাল স্পন্ডালাইসিস। আসসালামু আলাইকুম, I am N J I S S S certified personal fitness trainer and your nutrition coach. আমি খুবই সহজ ঘরোয়া কিছু সমাধান আপনাদের সামনে নিয়ে এসেছি। যদি ঘাড়টাকে একদম নাড়াতেই না পারি, কলার বোন পরে থাকতে হয়, ঘরে ছোট কি মুভমেন্ট দিয়ে আমরা আসলে এই ব্যথাটাকে অনেকটাই লাঘব করতে পারি। চলুন তাহলে পুরো ভিডিওতে চলে যাই। আমাদের স্পাইনের তিনটি অংশের মধ্যে সবচেয়ে নাজুক অংশ হচ্ছে গিয়ে সার্ভিকাল জোন, এবং এই সার্ভিকাল জোনে যদি আপনার খুব বেশি প্রেশার পড়ে বা আপনি যদি একই পশ্চারে দীর্ঘ সময় ধরে থাকেন, তাহলে কিন্তু এই মুভমেন্টগুলো খুবই রেস্ট্রিক্টেড হয়ে যায়। অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে যদি আমি অনেক বেশি ওয়েট নিয়ে ফেলি, তাহলেও কিন্তু এই জোনটাতে প্রেশার পড়তে পারে। তখনই দেখা যায় ঘাড়ের মুভমেন্ট ফ্লেক্সিবল হয় না। আবার অনেক ক্ষেত্রে সার্ভিকাল স্পন্ডালাইসিস দীর্ঘক্ষণ আমরা যদি মনিটরের সামনে বা গ্যাজেটের সামনে বসে থাকি, আমাদের ওয়ার্ক প্লেসে একই পজিশনে থাকি, তখনও কিন্তু সার্ভিকাল স্পন্ডালাইসিস হতে পারে। আমরা যদি শোয়ার পশ্চারটা, আমরা যেভাবে শুই, যেভাবে ঘুমাই, ওই পশ্চারটা যদি ঠিক না থাকে, তখনও কিন্তু এই ঘাড়ে ব্যথা হতে পারে। তো সেই ক্ষেত্রে মেডিসিনের পাশাপাশি কিছু মুভমেন্ট আপনাকে খুব সহজেই কিন্তু আরাম দিবে। আমি প্রথমেই যে মুভমেন্টটি আপনাদেরকে দেখাবো, it's extension move. আমরা I level বরাবর সব সময় তাকিয়ে থাকবো অ্যান্ড then slowly চিনটাকে সিলিং এর দিকে আপ অ্যান্ড কিছুক্ষণ হোল্ড করব অ্যান্ড আবার I level বরাবর থাকবো। অবশ্যই আমি একদম স্পাইনটাকে স্ট্রেইট করে বসবো অ্যান্ড স্লোলি আপ হোল্ড করব অ্যান্ড স্লোলি ডাউন। লাস্ট আমি আরেকবার করে দেখাচ্ছি। আপ, মনে হবে সিলিং থেকে আমার চিনটাকে ধরে কেউ টানছে, ফুল এক্সটেনশন করব and three second six second hold করব, then slowly slowly down. Next আমরা চিনটাকে টাগ ইন করে নিচের দিকে আমাদের যে লুক সেটাকে রাখবো, স্লোলি ডাউন, একদম চিন টাগ ইন করে নিচে কিছুক্ষণ তাকিয়ে থাকবো দেন আবার I level বরাবর সোজা, আবার ঠিক টাগ ইন করে ফ্লোরে, যাতে আমার সার্ভিকাল জোনে আমি প্রেশারটা ফিল করতে পারি। অ্যান্ড স্লোলি I level বরাবর সোজা, দেন আবার লাস্ট অ্যান্ড একদম স্ট্রেট। যখন আমি দীর্ঘক্ষণ অফিসে বসে কাজ করছি এবং আমার মনে হচ্ছে আমার এই জোনগুলো ঘাড়ের এই পাশে, নেকে এখানে ব্যথা করছে, তখনও কিন্তু আমরা খুব সহজে এগুলো করে ফেলতে পারি। এরপরে যেটি দেখাবো এটা আমরা সাইড ওয়াইজ করব। সো আবারও I level বরাবর জাস্ট সাইডে স্লোলি মুভ করব। শোল্ডার বরাবর আমি আমার লুকটাকে প্লেস করব এবং এই পজিশনেও আমি কিছুক্ষণ হোল্ড করব। অ্যান্ড আবার সোজা, দেন অপোজিটের পাশে যাচ্ছি, আমার লুক কিন্তু শোল্ডার শোল্ডার বরাবর থাকবে। হোল্ড, আবার সোজা, একদম I level বরাবর। সেকেন্ড রাউন্ড, আবার I level বরাবর চলে আসবো সাইডে। লাস্ট সেটে আমরা চারটা সাইডকেই ফোকাস করে একটি সেট আমি করে দেখাচ্ছি। So up, hold, slowly down, backwards, একদম নিচে, আপ, দেন সাইডে অ্যান্ড স্ট্রেট, স্লোলি অ্যান্ড জায়গায় চলে আসবো। নেক্সট আমরা যাদের সার্ভিকাল স্পন্ডাইলাইসিসের ব্যথাটা অনেক দিন ধরে কষ্ট দিচ্ছে তাদের জন্য আমরা শোল্ডারটাকে ফ্লেক্সিবল করবার জন্য শোল্ডারে হাত রেখে জাস্ট এক্সটেন্ড অ্যান্ড ঠিক এইভাবে করে শোল্ডার জয়েন্টটাকে একটু ফ্লেক্সিবল করব। চিনটাকে কিছুটা আপ রেখে শোল্ডার জয়েন্টটাকে ফ্লেক্সিবল করব। ফোর টু সিক্স সেকেন্ড আমরা ফোর টু সিক্স রেপিটেশন আমরা এটা করতে পারি according to our pace. Then shoulder ব্লেডটাকে আরেকটু ফ্লেক্সিবল করবার জন্য চিনটাকে up, clockwise ten time and anti clockwise স্লোলি ঠিক এভাবে করে হাতটাকে প্লেস করে আমরা টেন টাইমস করে ফেলবো। দেন আমরা যখনই আমাদের ব্যথাটা খুব বেশি হয়ে যাচ্ছে তখনই আমরা এরকম হাতটাকে আমাদের গ্লুটসের নিচে প্লেস করব। অপোজিট হ্যান্ডটাকে ঠিক এইভাবে কানের কাছে নিয়ে এসে করে ঠিক এইভাবে করে স্ট্রেচ, যাতে স্ট্রেচটা আমরা ফিল করতে পারি। স্পাইন স্ট্রেট, আবার জায়গায়, এবং প্রত্যেকটা পশ্চার আমরা থ্রি থেকে সিক্স সেকেন্ড হোল্ড করবো। এবার এই পাশের হাতটাকে আমি আমার ব্যাকের পেছনে প্লেস করে দেন এই পাশ থেকে স্ট্রেচ, অ্যান্ড নেক্সট যেটি করব সেটি হচ্ছে জাস্ট একটুখানি টাক ইন অ্যান্ড আউট, চিনটাকে tuck in and out, tuck in যাতে আমার ঘাড়ের এখানে লাগে, and slowly out, in and out, এরকম করে slowly slowly ten and twelve time আমরা চিনটাকে ভেতরের দিকে একটু টাক করব অ্যান্ড ছেড়ে দিব। আবার চিনটাকে একটু ভেতরের দিকে টাক করব, ছেড়ে দিব। আবার টাক করছি, কিছুক্ষণ হোল্ড করছি অ্যান্ড ছেড়ে দিচ্ছি। লাস্ট আমরা আবার একটু রিল্যাক্স করবার জন্য slowly up and eye level বরাবর, দেন ডাউন, সাইডে, ঠিক আমার শোল্ডার বরাবর I level থাকবে। আবার I level বরাবর ঘাড়টাকে প্লেস করে অ্যান্ড যখনই আমার এই জায়গাগুলোতে আমার পেইন হবে তখনই কিন্তু আমি এভাবে করে এই মুভমেন্টগুলো স্লোলি করে ফেলতে পারি, যাতে আমার এই জোনটাতে অবশ্যই পেইনটা কমে আসে এবং আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমাদের এই ব্যথাগুলো খুব বেশি রকমের বেড়ে না যায়। আমরা মেডিসিনের পাশাপাশি কিন্তু এই মুভমেন্টগুলো আমাদের এই নেকের এই পোর্শনটাতে অনেকটাই হচ্ছে আরাম দিবে এবং যাদের সার্ভিকাল স্পন্ডিলাইসিস আছে তাদের জন্য এটি খুব উপকারী একটি ওয়ার্কআউট সেশন হবে। যারা অফিসে বসে অনেকক্ষণ কাজ করার জন্য আমাদের এই নেকের এই পাশে পেইন হচ্ছে, আমরা নাড়াতে পারছি না, তাদের জন্য এই এক্সারসাইজটি খুবই এফেক্টিভ। আজকের এই এক্সারসাইজটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং যেতে যেতে আবারও বলবো দোয়াতে এনজে ইট অ্যান্ড ফিটকে স্মরণ রাখবেন।